সকালে বন্ধ করে দেবে নি?
সংস্কৃতি পরিষদ ভারত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই ত্রিপুরার মানে আগরতলা শহরের শহীদ ভগৎ সিং যুব কেন্দ্রে আগামী সাত এবং আটই জুন আমরা মিলিত হচ্ছি ভারত সংস্কৃতি উৎসব এবং আমাদের সংগঠনের ষষ্ঠ কেন্দ্রীয় সম্মেলন উপলক্ষে। আমাদের এই সংগঠন যখন তৈরি হয়েছিল অর্থাৎ দু হাজার কুড়ি সালে এবং পঁচিশে মে প্রতিষ্ঠা দিবস, দু হাজার কুড়ির পঁচিশে মে ছিল নজরুলের জন্মদিন, এগারোই জ্যৈষ্ঠ। তো আমরা সেই সময় সকলেই আমাদের রুদ্ধদ্বারে অন্তরীণ, সে অবস্থায় আমরা এখানে এই সংগঠনের সাথে যারা যুক্ত তারা প্রত্যেকেই সাংস্কৃতিক জগতের কোনো না কোনো ক্ষেত্রে যুক্ত। তো সেই মানুষগুলোকে একটা একত্রিত করে একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এবং আমাদের বিশ্ব জুড়ে ভারতবর্ষের বিভিন্ন জেলা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, ত্রিপুরার বিভিন্ন জেলা, আসামের বিভিন্ন জেলা, এরকম বিভিন্ন জায়গার মানুষদের নিয়ে, সাংস্কৃতিক মানুষদের, সাহিত্য সংস্কৃতি অঙ্গনের মানুষদের নিয়ে এবং চেষ্টা করা যে মূলত বাঙালিদের মধ্যে একটা বিশ্বজুড়ে মৈত্রী, বিশ্বজুড়ে একটা মন ও মননের মেলবন্ধন গড়ে তোলা, এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই প্রথম প্রতিষ্ঠা। এর সাথে সাথে এবার যে শুধু এই প্রতিষ্ঠা হলে হবে না, তো সংগঠনের তো একটা কর্মসূচিও দরকার। তখন আমরা একত্রিশটা কর্মসূচিকে মাথায় নিয়ে, এবং সেগুলো হচ্ছে কোনোটা স্বল্পমেয়াদী, কোনোটা মধ্যমেয়াদী, কোনোটা দীর্ঘমেয়াদী, কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য না থাকলে তো পালবিহীন নৌকার মতন হয়ে যাবে। সে কারণে আমরা সেই লক্ষ্য উদ্দেশ্যটাকে নিয়েই আমাদের এই সংগঠনের পথ চলা, এবং এই পথ চলতে চলতে পাঁচ বছর পূর্ণ হয়েছে এবং এই বছর ষষ্ঠ সম্মেলন। এবং প্রথম সম্মেলনে আমরা মাত্র একত্রিশ জন সমস্ত মানে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ব্যাঙ্গালোর মিলে একত্রিশ জন সদস্য দিয়ে এই সংগঠনের প্রথম সম্মেলন হয়েছিল। আর সেখানে এখন মোটামুটি সারা ভারতবর্ষের মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষত পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, এবং ব্যাঙ্গালোর, আরও বিভিন্ন জায়গায় আমাদের চেষ্টা চলছে। পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলা, ত্রিপুরারও তিনটে জেলা ইতিমধ্যে সংগঠিত হয়েছে। এবং এক্ষেত্রে ত্রিপুরার সংগঠনও অনেক দিন আগে, সেই দু হাজার কুড়ি সালেই ওই সময় তৈরি হয়েছিল, সেই থেকে একটা একটু বদ্ধ অবস্থায় ছিল। সেই জায়গা থেকে কিন্তু আজকের ত্রিপুরার যে সংগঠন তিনটে জেলায় সংগঠিত করা গেছে এবং শুধু জেলাতেই নয়, আবার তার তিনটে শাখাও, পশ্চিম ত্রিপুরা জেলার তিনটে শাখাও তৈরি করা গেছে। এবং এর জন্য ত্রিপুরার যারা আমাদের সংগঠনের নেতৃত্ব রয়েছেন, বিশেষত কেন্দ্রীয় কমিটি এবং ত্রিপুরার সমন্বয়ক ডক্টর উত্তম সাহা অবদান অবশ্যই অনস্বীকার্য। এবং শুধু তাই নয়, কেন্দ্রীয় কমিটিতে উত্তম দা উত্তম কুমার সাহা সহ সভাপতি হিসাবে আছেন এবং একদম প্রথম থেকেই সংগঠনের সাথে যুক্ত আছেন। সেই জায়গা থেকে উত্তমদার হাত ধরে এবং পার্শ্ববর্তী আশেপাশে আরও বেশ কিছু সহযোগী হাত একত্রিত হয়ে আজকে এত বড় একটা কাজ করবার একটা সাহস, দুঃসাহস বলা যায়, আগরতলায় করতে আমরা সমর্থ মানে করার জন্য মনস্থ করেছি এবং আশা করি সফলভাবেই শেষ হবে। এবং গত বছর যখন শান্তিনিকেতনে পঞ্চম সম্মেলন হয়েছিল, তখন ত্রিপুরার যারা প্রতিনিধি মানে হিসেবে যারা গেছিলেন, এবং সেটাও একটা উল্লেখযোগ্য সংখ্যক বাহান্ন জন, এবং তখনই আমরা ওখানে আলোচনা করি, এখানে বিপ্লব চন্দ্র, দীপিকা চক্রবর্তী, বনশ্রীও গেছিলেন, জয়ন্ত, উত্তম দা তো ছিলই, এরকম আরও ঝর্ণাদিও গেছিল, এরকম আরও মানুষ ছিলেন। এবং সেই হিসাবে কিন্তু আমরা তখনই ওখানে করি যে এর পরের সম্মেলন, ষষ্ঠ সম্মেলন এবং ভারত সংস্কৃতি উৎসব, এই কাজটা আমরা আগরতলাতে করবো। এবং সেটার অন্যতম কারণ যে আমাদের সংগঠনের আত্মপ্রকাশ, সংগঠন প্রতিষ্ঠা হয়েছে দু হাজার কুড়ির পঁচিশে মে, কিন্তু সংগঠনের আত্মপ্রকাশ কিন্তু হয়েছে বাইশে শ্রাবণকে কেন্দ্র করে সাত দিনের অনলাইন অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এবং সারা পশ্চিমবঙ্গ, সারা মানে ভারতবর্ষের বিভিন্ন ই এবং বিদেশে নিউ ইয়র্ক, টরন্টো, আবুধাবি, এরকম বিভিন্ন জায়গায় একশো চৌত্রিশ জন শিল্পী কিন্তু অংশগ্রহণ করে। ওটা ওই সাত দিনের এই অনলাইন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংগঠনের আত্মপ্রকাশ। এবং এই আত্মপ্রকাশের পর আবার যখন লকডাউন কিছুটা শিথিল হলো, ফিফটি পার্সেন্ট রেস্ট্রিকশান চলাকালীন অবস্থায়, আপনারা জানেন যে সেই সময় দু হাজার কুড়ির দুর্গাপুজো, সেই উপলক্ষে কিন্তু প্রথম আমাদের মাটিতে নেমে প্রথম কাজ হচ্ছে সমাজ কল্যাণমূলক কাজ। এবং সেই কাজটা কী ছিল? ওই সময় যে পরিযায়ী শ্রমিক, বয়স্ক হচ্ছে প্রতিবন্ধী মানে দৃষ্টিহীন প্রতিবন্ধী পুরুষ মহিলা, তারপর হচ্ছে দুস্থ বাউল শিল্পী, দুস্থ বাদ্যযন্ত্র শিল্পী, দুস্থ নাটকের শিল্পী এবং ওখানকার কল্যাণীতেই অনুষ্ঠানটা হয়েছিল শিল্পাঞ্চলে যে বস্তি এলাকা, সেই বস্তি এলাকার বাঞ্জারা বস্তি, সেই বস্তি এলাকার মানুষকে এবং একশো আটানব্বই জনের শাড়ি, ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের জন্য পোশাক এবং অন্যান্য, এবং হচ্ছে যে এই কাজগুলোর মধ্যে দিয়েই কিন্তু এটা ওইটা সমাজ কল্যাণ কাজ দিয়ে কিন্তু আমাদের প্রথম ফিফটি পার্সেন্ট রেস্ট্রিকশন। এবং এরপরে যখন ফুল রেস্ট্রিকশানটা উঠে গেল তখন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একেবারে মঞ্চের অনুষ্ঠানে আমরা নেমে এলাম এবং সেই থেকে এখন এতগুলো জেলায় বিভিন্ন অনুষ্ঠান বিভিন্নভাবে চলছে। এবং একত্রিশ জন দিয়ে যে প্রথম সম্মেলন হয়েছিল আজকে সেটা প্রায় চারশোর কাছাকাছি, এবং এর জন্য সম্পূর্ণ সাফল্যের কৃতিত্ব। এবং আরেকটা বিষয় যে আমাদের এই সংগঠন পরিচালনা কিন্তু সম্পূর্ণ একদম আমাদের নিজস্ব আর্থিক সাহায্যের মধ্যে দিয়ে, যার যেরকম ক্ষমতা, আবার কেউ হয়তো নাও অর্থ প্রদান করতে পারে, কিন্তু সেইভাবেই কিন্তু এই আমাদের পথ চলাটা চলছে।
উনি সবটাই বলেছেন, তার সঙ্গেও একটু অ্যাড করে দিই, যেটা আমাদের প্রাকৃতিক বিপর্যয় যখন হয় আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতন, যেমন গত বছর শিলচরে আমরা ত্রাণ পাঠিয়েছি, গত বছর ত্রিপুরাতে খুবই পরিস্থিতি খারাপ গিয়েছিল বন্যায়, সেখানে আমরা সাধ্য মতন চেষ্টা করেছি বিশ্বমৈত্রী সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে। আমরা বাংলাদেশে বন্যার সময় পাশে থাকার চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে, এটা তো আছে।
সুন্দর।
সুন্দরবনে যখন আয়লা হয়েছিল তখনও আমরা প্রচুর মানুষকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী দিয়েছি, বস্ত্রদান করেছি সেই দুর্যোগের সময়। এই চেষ্টাগুলো শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য যে সমাজটা আমাদের দরকার, সেই সমাজের পাশে থেকে সামাজিক কাজকর্মগুলো করার চেষ্টা আমরা করে থাকি। আর ত্রিপুরাতে এসে আমি আগেও এসেছি, এটা আমার দ্বিতীয়বার। এত সুন্দর, এত সংগঠন প্রেমী মানুষ খুব অল্প দিনে আমাদের সংগঠনে যুক্ত হয়েছেন, এর জন্য ত্রিপুরাবাসীকে, আমাদের সংগঠনের সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। আর সমস্ত সাংবাদিকরা যারা আছেন তাদেরকে নমস্কার।